আমার ব্যবসায়ী আছে।
31টা গরু আপনি একা পালন করেন নিজের?
আমার
কি করে পারেন এত গরু একা একসাথে?
ওই মাঠে খাওয়াই, বাড়ি দিয়ে বিছেলি দিই অল্প, দিলেও চলে, না দিলেও চলে, মাঠেই খাওয়াই।
ও, মাঠে খাওয়ান,
যশোরের একটি ছোট্ট গ্রাম বাগডাঙ্গা। এখানে এক বিস্ময়কর দৃশ্যের সাক্ষী হলাম আজ। রাস্তার পাশ দিয়ে যাওয়ার সময় হঠাৎ দেখা মিলল একজন পরিশ্রমী মানুষের সঙ্গে, যিনি অরবিন্দ বিশ্বাস। তিনি একাই ৩১টি গরু পালন করেন এবং সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তিনি এই গরুগুলো মাঠে চড়ান। এমন পরিশ্রমী গরু পালনকারী খুব কমই দেখা যায়। এখনকার দিনে যেখানে অনেকেই আধুনিক প্রযুক্তির সাহায্যে গরু পালন করেন, সেখানে এই অরবিন্দ বিশ্বাস একদম নিজ হাতে এই গরুগুলোর যত্ন নিচ্ছেন। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রোদ, বৃষ্টি এবং শীত উপেক্ষা করে তিনি এই গরুগুলোকে মাঠে চড়াচ্ছেন। এ যেন এক অনন্য ভালোবাসার গল্প।
বিক্রি করেন তো নাকি?
হ্যাঁ, বিক্রি করে
আপনার কি মেন বিজনেসই এই নাকি আর?
বিজলি না, জমি আছে আমার,
ওখানে গেট হলো ই করলি তো লোক ভাগে
ও, জমি জায়গা আছে, ঠিক আছে।
এই পরিশ্রমী মানুষটির প্রতি আমাদের সকলের শ্রদ্ধা জানানো উচিত, যিনি এই বয়সে এসেও এতগুলো গরু পালন করে দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখছে। ইনি যদি এই বয়সে এসেও এতগুলো গরু একাই পালন করতে পারে, তাহলে আমাদের সমস্যাটা কোথায়? আপনারাও কাজে লেগে পড়ুন, ইনশাল্লাহ সফলতা আসবে। আমরা হয়তো প্রতিদিন বাজারে গিয়ে দুধ কিনি, মাংস কিনি, কিন্তু এই মানুষগুলোর পরিশ্রমের কথা আমরা কয়জন ভাবি? অরবিন্দ বিশ্বাসের এই কঠোর পরিশ্রমের গল্প আপনাদের মাঝে শেয়ার করার মূল উদ্দেশ্যই হচ্ছে আপনাদেরকে কাজের প্রতি অনুপ্রাণিত করা।
নাম্বার লাগে না, খালি আমার নাম অরবিন্দ বিশ্বাস।
নাম কি আপনার? নাম কি? অরবিন্দ বিশ্বাস,
আমি জানি না।
এ বাঘ খালি ও যে গ্রাম
বাগডাঙ্গা।
প্রাইমারি খালি কমে তো মেলা গরু এই অঞ্চলে কার, তাই
মানে এই অঞ্চলে শুধু মেলা গরু আপনার একারই আছে নাকি?
আর নেই না।
আর কারণ নেই? আচ্ছা,
বাড়ি 11টা আর এখানে মোট মিলে কত 29টা করলেন না 33টা?
31টা, 31।
31টা।
31টা গরু একাই পোষেন, বাবা।
এ এতক্ষণ এই গরু যদি অসুবিধা না হতো, ডাক দিলেই শুয়ে পড়তো সব।
হ্যাঁ,
ওই ওই একটা একটা জ্বালা করে ওদের আবার পাল দিতে হবে কাছে
ছাতি, রেইনকোট আছে, ওই নিয়ে ব্যাস আপনি মাঠে রোদের মধ্যে দিয়ে গরু নিয়ে বেড়ান।
সব কিছু।
এ ব্যবসা মানে আপনার এই গরু কি হলো বেচা কিনাও করেন?
এখন তো রোদ নেই। হ্যাঁ, বেঁচে দিই বড় বড় আগে কুরবানিতে বেশ মানে সব বাড়ির গরু, আমার কিনা আতা নাই।
হ্যাঁ, আপনার গরু ওই কুন্ডা কুন্ডা ডাইকেছে কইলেন?
ডাকিয়েছে দুদিকে, ওই একটা আর এই একটা।
সবসময় একটা কথা মনে রাখবেন, পরিশ্রম কখনো বৃথা যায় না। এতক্ষণ পর্যন্ত যারা আপনাদের মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটি দেখেছেন তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর আপনাদের যদি অরবিন্দ বিশ্বাসের বিষয়ে আরও কিছু জানার থাকে তাহলে কমেন্টে জানাতে পারেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের পছন্দ হয় তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন। আর মেহেরবানি করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
সত্যিকারের পরিশ্রম কখনো বৃথা যায় না। দেখুন, শিখুন, অনুপ্রাণিত হন, সফলতা আসবেই ইনশাআল্লাহ।